প্রিয় উপস্থিতি, প্রাচীন মিশরীয়দের একটা বিশ্বাস ছিল, তাদের ধর্মের একটা অংশ ছিল। মিশরে যদি নীল নদের জোয়ার না আসতো, তখন তারা একটা জ্যান্ত সুন্দরী কুমারী মেয়েকে তারা বাছাই করত। ওই সুন্দরী কুমারী নারীটাকে, ছোট্ট মেয়েটাকে তারা নিয়ে যাইত, নিয়ে যে নীল নদের পাশে তারা জবাই দিত। রক্তগুলি গড়িয়ে গড়িয়ে নীল নদের মধ্যে যখন রক্তগুলি যাইত, তখন নীল নদের জোয়ার আসত। এই যে ভ্রান্ত ধারণা, মিথ্যা বিশ্বাসের উপরে তারা প্রতিষ্ঠিত থেকে এরকম শত শত বছর ধরে হাজার হাজার কুমারী নারীদের জীবন চলে গেল। আপনি একটু চিন্তা করেন তো, ইসলাম কত আধুনিক, কত সভ্য, কত সুন্দর, কত চমৎকার একটা ধর্ম, একটা চমৎকার বিশ্বাস আমাদের। আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। প্রিয় বরুড়াবাসী, মনোযোগ দিবেন। প্রাচীন মিশরীয়দের এই বিশ্বাসের উপর তারা শত শত বছর ধরে প্রতিষ্ঠিত থাকলো, হাজার হাজার কুমারী নারীর জীবন চলে গেল। মুসলমানরা মিশর দখল করলো। মিশর দখল করার পরে মুসলমানরা যখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু মিশর দখল করলেন, আমর ইবনুল আস শুনতে পারলেন লোকেরা, মিশরের মানুষেরা একটা সুন্দরী কুমারী মেয়েকে ধরে নিয়ে ঢোলডগর পিটাইয়া আনন্দ করতে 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 তারা যাচ্ছে আজ মিশরের নীল নদের জোয়ার আনার জন্য। আচ্ছা, একটু মনে কিছু না করলে, আমি জানি একটা জায়গা বসলে ওই জায়গার উপরে সে প্রতিষ্ঠিত থাকে, এখান থেকে সরতে চায় না। এটা আমাদের সৃষ্টিগত অভ্যাস। এক জায়গায় বাড়ি বানাইলে সেখান থেকে ভিন্ন জায়গায় বাড়ি বানাইতে চায় না, ওটার জায়গার উপর মায়া এসে যায়। বুঝতে পারছেন? আপনারা যেখানে বসছেন এই জায়গার প্রতি আপনার মায়া এসে গেছে, আমি জানি, উঠতে মন চাবে না। তারপরেও ইসলাম বলতেছে তোমার বাইরে জায়গা দেওয়ার জন্য তুমি একটু লড়াচড়া দিয়ে বসো, একটা সুন্নত আদায় হয়ে যায়। আসেন আমরা একটু লড়াচড়া দিই, জায়গা থাকলে লড়াচড়া দিয়ে, না থাকলে একটু ধাক্কা ধুক্কি দিয়ে আর কি, বেশি ধাক্কা ধাক্কির দরকার নাই। একটু জিকিরে লা ইলাহা লা ইলাহা হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায় আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মনোযোগ দিয়ে, তো মিশরের লোকজন ঢোলডগর পিটিয়ে আনন্দ ফুর্তি করতে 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 তারা নীল নদের দিকে কুমারী মেয়েকে নিয়ে যাচ্ছে। আচ্ছা আপনারা বলেন তো, আপনার মেয়েটাকে কেউ ধরে নিয়ে আনন্দ করতে করতে জবাই দেওয়ার জন্য যদি নিয়ে যায় তাহলে আপনার কেমন লাগবে? বলেন, এটা কেমন খারাপ লাগে? পৃথিবীর কোনো বাবা কোনো মা কি এটা মেনে নিতে পারে? কোনো ভাইকে মানতে পারে? কেউ মানতে পারে না। কোনো স্বজন এটা মানতেই পারে। কিন্তু নিয়ে যা হচ্ছে ধর্ম বিশ্বাস কি, কুমারী নারীকে হত্যা করা, রক্ত প্রবাহিত হলে জোয়ার আসবে। বড়ুরার মুসলমান মনোযোগ দিবেন। সেনাপতি আমর ইবনুল আস জানতে পারলেন মিশরীরা কুপ্রথা, প্রাচীন মিথ্যা ধর্মে বিশ্বাসের উপরে প্রতিষ্ঠিত থেকে আজ কুমারী মেয়েকে হত্যা করা হবে, জবাই করা হবে। সেনাপতি আমর ইবনুল আস সৈন্যবাহিনী নিয়ে দ্রুত গতিতে নীল নদের পাশে চলে গেলেন। সবাইকে থামিয়ে দিয়ে বললেন, হে মিশরীরা, যদি তোমরা এই নিরাপরাধ মেয়েটাকে আজ হত্যা করো, আমর ইবনুল আসের তলোয়ার তোমাদের গর্দান কেটে ফেলবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই মিশর এখন মুসলমানদের অধীনে, মুসলমানদের আইন চলবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। মিশর এখন মুসলিমদের আইন চলবে, মুসলমানদের আইন, ইসলামের আইন চলবে এই জমিনে, খুদার আইন জমিনে চলবে। শুনে রাখো, এই নিরাপরাধ মানুষটাকে যদি হত্যা করো তাহলে তোমাদের গর্দান আমি কেটে ফেলে দিব।
মিশরীরা বলল, সেনাপতি তোমরা মিশর দখল করছো, ঠিক আছে, শোনো, আমাদের বিশ্বাস এই কুমারী মেয়েটাকে হত্যা করার পরে তার রক্ত নীল নদের মধ্যে প্রবাহিত হওয়ার পরে নীল নদের মধ্যে জোয়ার আসবে, সেই জন্যে আমরা এই মেয়েটাকে আজ এই বছরের জন্য বাছাই করেছি।
মিশররা বলল, সেনাপতি, তোমরা মিশর দখল করছো, ঠিক আছে, শোনো, আমাদের বিশ্বাস এই কুমারী মেয়েটাকে হত্যা করার পরে তার রক্ত নীল নদের মধ্যে প্রবাহিত হওয়ার পরে নীল নদের মধ্যে জোয়ার আসবে, সেই জন্যে আমরা এই মেয়েটাকে আজ এই বছরের জন্য বাছাই করেছি।
প্রত্যেক বছরে একটা করে মেয়ে আমরা হত্যা করি নীল নদের পারে।
প্রত্যেক বছরে একটা করে মেয়ে আমরা হত্যা করি নীল নদের পারে।
শত শত বছরে শত শত কুমারী নারীর জীবন চলে গেল নীল নদের পারে।
শত শত বছরে শত শত কুমারী নারীর জীবন চলে গেল নীল নদের পারে।
এই শত শত বছরে একটা মানুষও তাদের সত্যের দিশা দিতে পারে নাই।
এই শত শত বছরে একটা মানুষও তাদের সত্যের দিশা দিতে পারে নাই।
আমর ইবনুল আস বললেন, যদি তোমরা মেয়েটাকে হত্যা করো তাহলে আজকে তোমাদের সবার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে ফেলব।
আমর ইবনুল আস বললেন, যদি তোমরা মেয়েটাকে হত্যা করো তাহলে আজকে তোমাদের সবার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন।
একসাথে বলবেন আল্লাহু আকবার। ইসলাম কি কোনো অন্যায়কে প্রশ্রয় দেয়?
ইসলাম কি কোনো অন্যায়কে প্রশ্রয় দেয়?
দেবে কখনোই।
দেবে? কখনোই।
ইসলাম ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত, ইনসাফের উপর ইসলাম প্রতিষ্ঠিত।
ইসলাম ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত, ইনসাফের উপর ইসলাম প্রতিষ্ঠিত।
ইসলাম কখনোই অন্যায়কে সমর্থন করে না ইনসাফের পরিবর্তে, কখনোই না, কোন সময়ের জন্য না, কোন মুহূর্তের জন্য না।
ইসলাম কখনোই অন্যায়কে সমর্থন করে না ইনসাফের পরিবর্তে, কখনোই না, কোন সময়ের জন্য না, কোন মুহূর্তের জন্য।
সে যেই হোক, যে ধর্মেরই মানুষ হোক, যেই মতেরই মানুষ হোক, ইসলাম ইনসাফ পছন্দ করে।
সে যেই হোক, যে ধর্মেরই মানুষ হোক, যেই মতেরই মানুষ হোক, ইসলাম ইনসাফ পছন্দ করে।
ইনসাফের বাহিরে ইসলাম অনধিকার চর্চা করে না, কখনোই না।
ইনসাফের বাহিরে ইসলাম অনধিকার চর্চা করে না, কখনোই না।
তো মনোযোগ দিয়ে।
মনোযোগ দিয়ে।
তো মিশরীরা বলল, হ্যাঁ সেনাপতি, ঠিক আছে, আমরা এই মেয়েকে হত্যা করব না, কিন্তু তোমরা নীল নদের জোয়ার এনে দাও।
মিশরীরা বলল, হ্যাঁ সেনাপতি, ঠিক আছে, আমরা এই মেয়েকে হত্যা করব, কিন্তু তোমরা নীল নদের জোয়ার এনে দাও।
নীল নদের, জোরে বলে, নীল নদের
নীল নদে, জোরে বলে, নীল নদে
পড়ছে না চ্যালেঞ্জে, জোয়ার তো এনে দেবা।
পড়ছে না চ্যালেঞ্জে, জোয়ার তো এনে দেবা।
আমরা নারী হত্যা করলে জোয়ার আসে, তাহলে তোমরা নারী হত্যা ব্যতীত জোয়ার এনে দাও।
আমরা নারী হত্যা করলে জোয়ার আসে, তাহলে তোমরা নারী হত্যা ব্যতীত জোয়ার এনে দাও।
কঠিন কঠিন। সেনাপতি আমর পড়ে গেলেন বিপাকে। তিনি বললেন, ঠিক আছে, আমাদের মুসলিম মিল্লাতের যিনি প্রধান আছেন, খলিফা আছেন, আমি তার কাছে আগে জানবো।
ঠিক আছে, আমাদের মুসলিম মিল্লাতের যিনি প্রধান আছেন, খলিফা আছেন, আমি তার কাছে আগে জানবো।
আমরা খলিফার সিদ্ধান্ত ছাড়া কোনো সিদ্ধান্ত নেই না।
আমরা খলিফার সিদ্ধান্ত ছাড়া কোনো সিদ্ধান্ত নেই না।
খলিফাও তো তেমন খলিফা, আমাদের মতো এরকম খলিফা না, তিনি খলিফার মতো খলিফা ছিলেন।
খলিফাও তো তেমন খলিফা, আমাদের মতো এরকম খলিফা না, তিনি খলিফার মতো খলিফা ছিলেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক
আমিরের মতো আমির ছিলেন, নেতার মতো নেতা ছিলেন।
আমিরের মতো আমির ছিলেন, নেতার মতো নেতা ছিলেন, I high high, খলিফার মতো খলিফা ছিলেন।
I high high, খলিফার মতো খলিফা ছিলেন। আমাদের দেশে যে খলিফা, পাবলিকের গম দেখলে রুশ থাকে না,
আমাদের দেশে যে খলিফা, পাবলিকের গম দেখলে রুশ থাকে,
বাপ রে বাপ, টিন দেখলে উঠতে না, টিয়া দেখলে উঠতে না।
বাপ রে বাপ, টিন দেখলে রুশ থাকে, টিয়া দেখলে রুশ থাকে।
আল্লাহ, মনোযোগ দিবেন। খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে চিঠি লিখলেন। সেনাপতি আমর ইবনুল আস চিঠি লিখে বলেন, আমিরুল মুমিনিন, কি করব আমি এখন? আপনার পত্রের অপেক্ষায় আমি থাকব। তাদের শর্ত হলো নীল নদের পানি এনে দিতে হবে। নীল নদের পানি যদি আমরা এনে দেই তাহলে ওই কুমারী হত্যা বন্ধ হয়ে যাবে। শর্ত হচ্ছে নীল নদের পানি এনে দিতে হবে। হ্যাঁ, চিঠি মদিনায় চলে আসছে। খলিফাতুল মুসলিমিন ওমর চিঠি পড়লেন। ওমরও তো সে ওমর, যার ডরে শয়তান 40 দিন পর্যন্ত রাস্তা দিয়ে যেত না। একসাথে বলবেন আল্লাহু আকবার। তারা শুধু শরীয়ী নেতা ছিলেন না, আধ্যাত্মিক নেতাও ছিলেন। তারা শুধু শরীয়ী নেতা ছিলেন না, আধ্যাত্মিক নেতাও ছিলেন। শাহজালাল শুধু তলোয়ারই চালান নাই, তিনি আধ্যাত্মিক নেতাও ছিলেন। খাজা বাবা আজমিরি শুধু তসবিহ পড়েন নাই, তলোয়ারও চালিয়েছেন, আবার আধ্যাত্মিক নেতাও ছিলেন। কি কথা বলেন না কেন? আমাদের আধ্যাত্মিক নেতা থাকতে হবে। আধ্যাত্মিক নেতা না থাকলে বিজয় সম্ভব না। আপনি পৃথিবীতে কোথাও দেখবেন না যে মুসলমান আধ্যাত্মিক নেতা ব্যতীত বিজিত হয়েছে। আমাকে দেখা নাই, কোথাও নাই। সারা পৃথিবীতে দিন প্রতিষ্ঠিতর জন্য সুফিয়ান একরাম, আউলিয়া একরামের অবদান যারা অস্বীকার করবে সে মূলত নিজের বাপকে অস্বীকার করবে। এই কথা কন না কেন? কেউ যদি বলে আউলিয়া একরামের ইসলামের জন্য কোনো অবদান নাই, তাহলে বুঝবো সে তার বাপকে অস্বীকার করছে। বাপ অস্বীকার করলে যেমন জারজ, আঞ্চলিক ভাষায় বলে যাই রে, ঠিক ওইরকম। আজকে শুনলাম ভারতে খবরে দেখতেছি হিন্দুত্ববাদীরা ইসকন, এই বাংলাদেশে তো ইসকন হয়েছে, এই ইসকন উগ্র হিন্দুত্ববাদ সন্ত্রাসী গোষ্ঠী, তারা বলতে চাচ্ছে খাজা বাবা আজমেরি রহমতুল্লাহ আলাইহির দরগাহের নিচে বলে মন্দির ছিল, তারা আজমির শরীফকে ভাঙতে চায়। তারা এমন জায়গায় হাত দিবে ভারতের অস্তিত্ব পর্যন্ত ভেঙ্গে খান খান হবে যদি খাজা বাবার দরগাতে হাত দেওয়া হয়। কথা বলেন ঠিক না বেঠিক? ও জানে না এদেশে ইসলাম এসেছে খাজা বাবার হাত ধরে। তাদের পূর্বপুরুষ 14 গোষ্ঠী খাজা বাবার সাথে জিহাদ করে পারে নাই। কথা কন না কেন? ভারতের 14 গোষ্ঠীর পূর্বপুরুষ লক্ষ লক্ষ সৈন্য দিয়েও খাজা বাবার সাথে জিহাদে পারে নাই। ও জানে না যে কোথায় হাত দিচ্ছে এরা, ও বুঝতেছে না যে কোথায় হাত দিচ্ছে এরা। ও ইসকন ফিসকন ও কোথায় চলে যাবে পানির বানের সাথে ভেসে, কোনো হিসাবই খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা আপনারা বলেন তো, বাংলাদেশে যদি আমরা হিন্দুদের সাথে ব্যবসা না করি তো ওদের সাথে ব্যবসা কে করবে?
বাংলাদেশে যদি আমরা হিন্দুদের সাথে ব্যবসা না করি তো ওদের সাথে ব্যবসা কে করে?
কি কথা কন না কেন?
কি কথা কন না?
আমাদের দেশে কি হিন্দু মুসলমানের কোনো দ্বন্দ্ব, সংঘাত এবং আপনারা কি বলে এই মারামারি আজ পর্যন্ত দেখছেন?
আমাদের দেশে কি হিন্দু মুসলমানের কোনো দ্বন্দ্ব, সংঘাত এবং আপনারা কি বলে মারামারি আজ পর্যন্ত দেখছেন?
আঞ্চলিক ভিত্তিতে, রাজনৈতিকভাবে এলাকা ভিত্তিক গন্ডগোল ফাসাদ টুকটাক এটা সব জায়গায় আছে, কথা ঠিক কিনা?
আঞ্চলিক ভিত্তিতে, রাজনৈতিকভাবে, এলাকা ভিত্তিক গন্ডগোল ফাসাদ টুকটাক এটা সব জায়গায় আছে, কথা ঠিক কিনা?
সামগ্রিকভাবে হিন্দু মুসলমান দাঙ্গা আমাদের দেশে আমার জন্মের পর থেকে আমি কোনোদিন দেখি নাই।
সামগ্রিকভাবে হিন্দু মুসলমান দাঙ্গা আমাদের দেশে আমার জন্মের পর থেকে আমি কোনোদিন দেখি নাই।
আমার এই 40 বছরের জীবনে আমি কোনোদিন দেখি নাই যে সামগ্রিকভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা হয়েছে।
আমার এই 40 বছরের জীবনে আমি কোনোদিন দেখি নাই যে সামগ্রিকভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা হয়েছে।
এর অর্থ হচ্ছে আমরা হিন্দু মুসলমান বাজারে ব্যবসা বাণিজ্যে চলাফেরায় রাজনীতি কোনো তফাৎ করি না।
এর অর্থ হচ্ছে আমরা হিন্দু মুসলমান বাজারে, ব্যবসা বাণিজ্যে চলাফেরায় রাজনীতি কোনো তফাৎ করি না।
আমি নিজেও হিন্দুর দোকান থেকে মাল কিনি,
আমি নিজেও হিন্দুর দোকান থেকে মাল কিনি।
আমার বাচ্চাদেরকে হিন্দু মহিলা এসে আমার বাড়িতে আমার রুমে এসে পড়ায়,
আমার বাচ্চাদেরকে হিন্দু মহিলা এসে আমার বাড়িতে আমার রুমে এসে পড়ায়,
কোনোদিন আমি তাকে ভিন্ন চোখে দেখিনি, সেও কখনো দেখে নাই, তার সন্তানের মতোই পড়ায়।
কোনোদিন আমি তাকে ভিন্ন চোখে দেখিনি, সেও কখনো দেখে নাই, তার সন্তানের মতোই পড়ায়।
আমরা তো কোনোদিন তাদেরকে ভিন্ন চোখে দেখি না।
আমরা তো কোনোদিন তাদেরকে ভিন্ন চোখে দেখি না।
তারা মানুষ হিসেবে, দেশের নাগরিক হিসেবে আমরা তাদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি, তারাও আমাদেরকে ভালোবাসে।
তারা মানুষ হিসেবে, দেশের নাগরিক হিসেবে আমরা তাদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি, তারাও আমাদেরকে ভালোবাসে।
কিন্তু ইসকন দিয়া, উগ্রপন্থিতা দিয়া হিন্দু মুসলমানের দাঙ্গা দেশে হবে এটা আমরা মানব না।
কিন্তু ইসকন দিয়া, উগ্রপন্থিতা দিয়া হিন্দু মুসলমানের দাঙ্গা দেশে হবে, এটা আমরা মানব না।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এটা কখনোই কাম্য না, এটা আমরা কখনোই চাই না।
এটা কখনোই কাম্য না, এটা আমরা কখনোই চাই না।
তারা উগ্র হিন্দুত্ববাদ তৈরি করতেছে, ভাবতেছে এটাও বুঝি ভারত, ভারতে যখন ইচ্ছা মন চায় মুসলমান এলাকা আক্রমণ করবে, যখন মন চায় ইচ্ছা মসজিদ ভেঙে দিবে, যখন ইচ্ছা মন চায় বলবো এই মসজিদের নিচে মন্দির ছিল এটা ভাঙতে হবে।
তারা উগ্র হিন্দুত্ববাদ তৈরি করতে ভাবতেছে, এটাও বুঝি ভারত। ভারতে যখন ইচ্ছা মন চায় মুসলমান এলাকা আক্রমণ করবে, যখন মন চায় ইচ্ছা মসজিদ ভেঙে দিবে, যখন ইচ্ছা মন চায় বলবো এই মসজিদের নিচে মন্দির ছিল এটা ভাঙতে হবে।
কি মানে একবারে কি আপনার একবারে মগের মুল্লুক পেয়ে গেছে।
কি মানে একবারে কি আপনার একবারে মগের মুল্লুক পেয়ে গেছে।
প্রিয় উপস্থিতি,
প্রিয় উপস্থিতি,
শুনে রাখেন, খাজা বাবা আজমিরি রাহিমাহুল্লাহ তার আধ্যাত্মিক শক্তির জন্য রাজা পৃথ্বীরাজের লক্ষ লক্ষ সৈন্য মুহাম্মদ ঘুরির সাথে বিজয় অর্জন করতে পারে নাই।
শুনে রাখেন, খাজা বাবা আজমিরি রাহিমাহুল্লাহ তার আধ্যাত্মিক শক্তির জন্য রাজা পৃথ্বীরাজের লক্ষ লক্ষ সৈন্য মুহাম্মদ ঘুরির সাথে বিজয় অর্জন করতে পারে নাই।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
শাহজালাল ইয়ামানি মুজাররদি যখন গর্জে উঠেছে, গৌরগোবিন্দ দেশ থেকে পালিয়েছে।
শাহজালাল উঠেছে, গৌরগোবিন্দ দেশ থেকে পালিয়েছে।
খাজা বাবা আজমিরি যখন গর্জে উঠেছে, পৃথ্বীরাজের সমস্ত হিন্দুত্ব সেনারা খাজা বাবার সাথে জিহাদ করে পারে নাই।
খাজা বাবা আজমিরি যখন গর্জে উঠেছে, পৃথ্বীরাজের সমস্ত হিন্দুত্ব সেনারা খাজা বাবার সাথে জিহাদ করে পারে নাই।
মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দি যখন গর্জে উঠেছে, সম্রাট আকবর থেকে শুরু করে সম্মিলিত হিন্দু জোটেরাও সেই দিন মুজাদ্দিদ আলফে সানির সাথে জিহাদ করে পারে নাই।
মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি যখন গর্জে উঠেছে, সম্রাট আকবর থেকে শুরু করে সম্মিলিত হিন্দু জোটেরাও সেই দিন মুজাদ্দিদ আলফে সানির সাথে জিহাদ করে পারে নাই।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
তারা জানে না যে তারা কোথায় হাত দিতে চাচ্ছে, তারা বুঝে না।
জানে না যে তারা কোথায় হাত দিতে চাচ্ছে, তারা বুঝে না।
যখন বুঝবে তখন পিঠের চামড়া থাকবে না।
যখন বুঝবে তখন পিঠের চামড়া থাকবে না।
প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবে।
প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবে।
তো মুসলিমদের আমির তো আমির, খলিফা তো খলিফা, তিনি শুধু শরীর নেতা না, তিনি আধ্যাত্মিক নেতা। আল্লাহু আকবার। শুধু কি শরীর নেতা না আধ্যাত্মিক নেতা? আধ্যাত্মিক নেতা। এই জন্য নেতা যদি বানাইতে হয় তাহলে তাকে শরীর এবং আধ্যাত্মিকতা আছে কিনা দেখে বানাইতে হবে। মুসলিমদের আমির যদি বানাইতে হয় তাহলে তার আধ্যাত্মিকতা আছে কিনা দেখে বানাইতে হবে। কারণ আধ্যাত্মিকতা না থাকলে ওই নেতা দিয়ে বিজয় অর্জন করা অসম্ভব। আমি লিখে দিতে পারব, কোন ইতিহাসে নাই, মুসলিমদের কোন ইতিহাসে নাই, যদি আমির আধ্যাত্মিক শক্তি সম্পন্ন না হয় তাহলে তাকে দিয়ে কখনো কার্যসিদ্ধি এবং এই বিজয় অর্জন করা সম্ভব হবে না। এই জন্য নবীদেরকে আল্লাহ মুজিজা দিতেন। নবীদেরকে কি দিতেন? কথা কন না, নবীদেরকে কি দিছেন? আর অলিদেরকে আল্লাহ কারামত দিছেন। অলিদেরকে কি দিছেন? কারামত দিছেন। নবীদেরকে কি দিছেন? মুজিজা দিছেন। আপনি এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। নবীদেরকে যদি মুজিজা না দিতেন তাহলে নবীরা দ্বীন জমিনে প্রতিষ্ঠিত করতে পারত না। বলে কেমন? কেমন বুঝাইতেছি। এক বেদুইন এসে বলতেছে, হে মুহাম্মদ, তুমি কালেমার দাওয়াত দাও, তোমার বেদুইনের ভাষায় বলতেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী নাম ধরে বলতেছে, তুমি দাওয়াত দিচ্ছ তো আল্লাহ আছে এবং তুমি তার নবী, তার প্রমাণ কি? কথা বুঝছেন যে আল্লাহ আছে এবং তুমি যে তার নবী, তার প্রমাণ কি? আল্লাহর নবী বললেন, তুমি কি প্রমাণ চাও? বলে ওই যে একটা গাছ আছে, ওই গাছ যদি হেঁটে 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 এসে আপনার সামনে জবান খুলে কালেমা পড়ে তাহলে বুঝবো আল্লাহ আছে এবং আপনি নবী। আচ্ছা বলেন, এখন আধ্যাত্মিকতা লাগবে কিনা? জোরে বলেন, লাগবে কিনা? লাগবে। খালিদ সাইফুল্লাহ, জোরে বলেন খালিদ, একসাথে বলেন খালিদ। খালিদ বিন ওয়ালিদের উপাধি সাইফুল্লাহ আমরা দেইনি, সরাসরি আমাদের আধ্যাত্মিক রাহবার, দ্বীন ও মিল্লাত রাহবার, তামাম নবী ও রসুলদের যিনি রাহবার, মালিকে শরীয়ত হাবিবুল্লাহ সাহেবে মাকামে মাহমুদ, আমার পেয়ারা রসুল তার জবান দিয়ে বলছেন, তুমি সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার, আল্লাহর কসম করে বলি। এই ঘোষণা দেওয়ার পরে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এক হাতে যুদ্ধ করতেন না, ওনার দু হাতে তলোয়ার চলত।
উনি এক হাতে কখনো জিহাদ করতেন না, তলোয়ার চালাইতেন না, দু হাতে তলোয়ার চালাইতেন।
উনি এক হাতে কখনো জিহাদ করতেন না, তলোয়ার চালাইতেন না, দু হাতে তলোয়ার চালাইতেন।
ওনার তলোয়ার চালানোর সিস্টেম ছিল দু হাতে, উনি এক হাতে যুদ্ধ করতেন না।
ওনার তলোয়ার চালানোর সিস্টেম ছিল দু হাতে, উনি এক হাতে যুদ্ধ করতেন না।
জীবনে কোনোদিন কোন যুদ্ধে কোন বীর তার রণকৌশল দিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক টানে একসাথে জিহাদ করতেন, ক্লান্ত হতেন না।
জীবনে কোনোদিন কোন যুদ্ধে কোন বীর তার রণকৌশল দিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক টানে একসাথে জিহাদ করতেন, ক্লান্ত হতেন না।
তিনি যুদ্ধ করতেন, জিহাদ করতেন।
তিনি যুদ্ধ করতেন, জিহাদ করতেন।
পৃথিবীর বড় বড় রণকৌশলী, বড় বড় যোদ্ধারা ওনার সামনে শিশু বাচ্চার মতো ঢলে পড়ে গেছে।
পৃথিবীর বড় বড় রণকৌশলী, বড় বড় যোদ্ধারা ওনার সামনে শিশু বাচ্চার মতো ঢলে পড়ে গেছে।
2-4-10 মিনিটের উপরে কোনো কাউকে বেশি সময় দিতে হয় নাই।
2-4-10 মিনিটের উপরে কোনো কাউকে বেশি সময় দিতে হয় নাই।
সেই খালিদ বিন ওয়ালিদকে রসুল বললেন, তুমি সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার।
সেই খালিদ বিন ওয়ালিদকে রাসূল বললেন, তুমি সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার।
এই আল্লাহর তলোয়ার পৃথিবীর কোনো তলোয়ারের কাছে কোনোদিন পরাজিত হতে পারে না।
এই আল্লাহর তলোয়ার পৃথিবীর কোন তলোয়ারের কাছে কোনোদিন পরাজিত হতে পারে না।
ঠিকই তাই, আল্লাহর তলোয়ার কোনোদিন পৃথিবীতে কোনো তলোয়ারের কাছে পরাজিত হন নাই।
ঠিকই তাই, আল্লাহর তলোয়ার কোনোদিন পৃথিবীতে কোনো তলোয়ারের কাছে পরাজিত হন নাই।
একসাথে বলবেন আল্লাহু আকবার, জোরে বলুন, জোরে জোরে। এখন বলেন, খালিদ বিন ওয়ালিদের বিজয়ের পিছনে হাত আছে আল্লাহর নবীর আধ্যাত্মিক দোয়া।
এখন বলেন, খালিদ বিন ওয়ালিদের বিজয়ের পিছনে হাত আছে আল্লাহর নবীর আধ্যাত্মিক দোয়া।
জোরে বলেন, জোরে বলেন।
জোরে বলেন, জোরে বলেন।
মুসলমানরা শোনো, তিনি আল্লাহর নবী এবং রসুল ও বান্দা, আমি কি করে বিশ্বাস করব বলো?
তিনি আল্লাহর নবী এবং রসুল বান্দা, আমি কি করে বিশ্বাস করব
তুমি তো বানিয়েও বলতে পারো, তোমার ধর্মটা তো বানানো হতে পারে।
তুমি তো বানিয়ে বলতে পারো, তোমার ধর্মটা তো বানানো হতে পারে।
বলো ভাই, যে কি করে বিশ্বাস করবো আমি, কি করে বিশ্বাস করবো আমি বলো?
বলো ভাই, কি করে বিশ্বাস করবো আমি, কি করে বিশ্বাস করবো আমি বলো?
বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, শামন কি করলে বিশ্বাস হবে বলো?
বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ বললেন, শামন কি করলে বিশ্বাস হবে বলো?
তো শামন বলতেছে, বাইজিদ তুমি প্রমাণ দাও তোমার আল্লাহ সত্য।
শামন বলতেছে, বাইজিদ তুমি প্রমাণ দাও তোমার আল্লাহ সত্য।
বাইজিদ বোস্তামি ডাক দে বলে, শামন রে, তাহলে তুমি 40 বছর ধরে যেই আগুনের সামনে সেজদা দিচ্ছ, আগুনের পূজা অর্চনা করতেছ, এই আগুন কি তুমি খোদা মনে করতেছ?
বাইজিদ বোস্তামি ডাক দিয়ে বলে, শামন রে, তাহলে তুমি 40 বছর ধরে যেই আগুনের সামনে সেজদা দিচ্ছ, আগুনের পূজা অর্চনা করতেছো, এই আগুন কি তুমি খোদা মনে করতেছ?
শামন, তুমিও সেই আগুনের মধ্যে হাত ঢুকায় দাও, আমিও সেই আগুনের মধ্যে হাত ঢুকাই দেই।
শামন, তুমি সেই আগুনের মধ্যে হাত ঢুকায় দাও, আমিও সেই আগুনের মধ্যে হাত ঢুকাই দেই।
শামুনও হাত ঢুকাবে, বাইজিদও হাত ঢুকাবে।
শামুনও হাত ঢুকাবে, বাইজিদও হাত ঢুকাবে।
যার হাত আগুনে পুরাই দিবে বুঝবো তার ধর্ম মিথ্যা, আর যার হাত আগুনে পোড়াবে না বুঝবো তার ধর্ম সত্য।
যার হাত আগুনে পুড়াই দিবে বুঝবো তার ধর্ম মিথ্যা, আর যার হাত আগুনে পোড়াবে না বুঝবো তার ধর্ম সত্য।
একসাথে বলেন আল্লাহু আকবার।
একসাথে বলেন আল্লাহু আকবার।
আমার আপনার পক্ষে কি এটা সম্ভব হবে?
আমার আপনার পক্ষে কি এটা সম্ভব হবে?
কারণ কি?
কারণ কি?
কারণ হচ্ছে আমরা আল্লাহর সাথে কথা বলতে পারি নাই, আল্লাহর সাথে আমার মেসেজ হয় নাই, আল্লাহ রসুলের সাথে আমি কথা বলতে পারিনি যে আমি মকবুল হয়েছি কিনা,
কারণ হচ্ছে আমরা আল্লাহর সাথে কথা বলতে পারি না, আল্লাহর সাথে আমার মেসেজ হয় নাই, আল্লাহ রসুলের সাথে আমি কথা বলতে পারিনি যে আমি মকবুল হয়েছি কিনা,
আমি কবুল হয়েছি কিনা, রসুলের দপ্তরে মঞ্জুর হয়েছি কিনা, এটা তো আল্লাহর নবী আপনাকে বলে যাবে।
আমি কবুল হয়েছি কিনা, রসুলের দপ্তরে মঞ্জুর হয়েছি কিনা, এটা তো আল্লাহর নবী আপনাকে বলে যাবে।
আল্লাহ রসুল আপনাকে মেসেজ পাঠাবে যে হ্যাঁ তুমি মঞ্জুর হয়েছ।
আল্লাহ রসুল আপনাকে মেসেজ পাঠাবে যে হ্যাঁ তুমি মঞ্জুর হয়েছ।
কথা বুঝেন নাই মনে হয়?
কথা বুঝেন নাই মনে হয়?
অনেকেই বলে যে তিনি ওলি হইছেন কি করে বুঝবো?
অনেকেই বলে যে তিনি ওলি হয়েছেন কি করে বুঝবো?
আরে বেটা পাগল, ওলি হইলেই রসুলের দরজায় আগে মঞ্জুরিয়াত নিতে হয়।
আরে বেটা পাগল, ওলি হইলেই রসুলের দরজায় আগে মঞ্জুরিয়ত নিতে হয়, নবীর সিল ছাড়া কেউ ওলি হইতে পারে না।
নবীর সিল ছাড়া কেউ ওলি হইতে পারে না। আগে রসুলের সিল লাগবে, রসুলের দপ্তরে সিল না পাওয়া পর্যন্ত সে ওলি হতে পারে না, সে আল্লাহর দরজায় পৌঁছায় না।
আগে রসুলের সিল লাগবে, রসুলের দপ্তরে সিল না পাওয়া পর্যন্ত সে ওলি হতে পারে না, সে আল্লাহর দরজায় পৌঁছায় না।
আগে রসুল কবুল করবে।
আগে রসুল কবুল করবে।
লাবাজাদুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, কোরআন বলতেছে যদি রসুল কবুল করে তোমার ইস্তেগফার, তাহলে কি করব?
লাওয়াজাদুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, কোরআন বলতেছে যদি রসুল কবুল করে তোমার ইস্তিগফার, তাহলে কি করব?
লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, তোমারে মাফ করে দিব, তোমার জীবনের সব মাফ করে দিব, তোমারে কবুল করে নেব।
লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, তোমারে মাফ করে দিব, তোমার জীবনের সব মাফ করে দিব, তোমারে কবুল করে নেব।
একসাথে বলা যাবে না আল্লাহু আকবার?
একসাথে বলা যাবে আল্লাহু আকবার।
এখানে রসুলের রাজামন্দি লাগবেই।
এখানে রসুলের রাজামন্দি লাগবেই।
এজন্য আমরা সুন্নিরা বারবার নবী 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 করি।
এজন্য আমরা সুন্নিরা বারবার নবী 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 করি।
আপনারা তো খালি বলেন বেদাতি বেদাতি, এরা বুঝে না মনে হয়।
আপনারা তো খালি বলেন বেদাতি বেদাতি, এরা বুঝে না মনে হয়।
আমরা বুঝেই নবী নবী করি।
আমরা বুঝেই নবী নবী করি।
কি কথা কন না কেন?
কথা কন না কেন?
আমরা বুঝেই করি, আমরা আকাবেররা বুঝেই করছে।
আমরা বুঝেই করি, আমরা আকাবেররা বুঝেই করি।
আগুন পূজা করে।
আগুন পূজা করে।
কি পূজা?
কি পূজা?
আগুন পূজা।
আগুন পূজা।
তাদের বিশ্বাস হচ্ছে এই আগুনই আমার খোদা, এই আগুনই আমার সব,
তাদের বিশ্বাস হচ্ছে এই আগুনই আমার খোদা, এই আগুনই আমার সব,
এই আগুনই স্রষ্টা, এই আগুন দিয়েই সবকিছু।
এই আগুনই স্রষ্টা, এই আগুন দিয়ে সব কিছু।
তারা একটা নির্দিষ্ট সৃষ্টিটাকে খোদা বানিয়ে ফেলল।
তারা একটা নির্দিষ্ট সৃষ্টিটাকে খোদা বানিয়ে ফেলল।
কি? তো আগুন।
কি? তো আগুন।
প্রশ্ন করি, জবাব দিবেন, আগুনে পানি ঢাললে আগুন নিভে যায় কিনা?
প্রশ্ন করি, জবাব দিবেন, আগুনে পানি ঢাললে আগুন নিভে যায় কিনা?
নিভে যায়।
নিভে যায়।
বাতাস দিলেও নিভে যায়।
বাতাস দিলেও নিভে যায়।
অথবা আগুনের যে পদার্থ দিয়ে আগুন জ্বলে, খড়ি, লাকড়ি, গ্যাস বা গ্যাসীয় বা তৈল জাতীয় যেগুলি দিয়ে সাধারণত আমরা আগুন জ্বালিয়ে থাকি, সেটা শেষ হয়ে গেলে আগুনও শেষ হয়ে যায়।
অথবা আগুনের যে পদার্থ দিয়ে আগুন জ্বলে, খড়ি, লাকড়ি, গ্যাস বা গ্যাসীয় বা তৈল জাতীয় যেগুলি দিয়ে সাধারণত আমরা আগুন জ্বালিয়ে থাকি, সেটা শেষ হয়ে গেলে আগুনও শেষ হয়ে যায়।
কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
তাহলে আগুনের শেষ আছে।
আগুনের শেষ আছে।
আগুনের কি আছে?
আগুনের কি আছে?
শেষ আছে।
শেষ আছে।
এটা নিভে যায়, হারিয়ে যায়।
এটা নিভে যায়, হারিয়ে যায়।
জ্বালাইলে জ্বলে, নতুবা এটা অদৃশ্য থাকে,
জ্বালাইলে জ্বলে, নতুবা এটা অদৃশ্য থাকে,
এটা অদৃশ্য হয়ে যায়।
এটা অদৃশ্য হয়ে যায়।
এটা যত তেল হয় তত বেশি জ্বলে, যত গ্যাস বেশি হবে তত এটা বেশি আগুন ছড়িয়ে যাবে।
যত তেল হয় তত বেশি জ্বলে, যত গ্যাস বেশি হবে তত এটা বেশি আগুন ছড়িয়ে যাবে।
আবার এটা দেখা যাবে কি নাই হয়ে গেছে, কিছুই নাই।
আবার এটা দেখা যাবে নাই হয়ে গেছে, কিছুই নাই।
তাহলে আগুন কি করে ক্ষুধা হতে পারে,
তাহলে আগুন কি করে ক্ষুধা হতে পারে?
যেটা নিঃশেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, যেটা মানুষের নিয়ন্ত্রণের ভিতরে রয়ে গেল, সেটা কি করে শেষ হয়, মানে খোদা হতে পারে?
যেটা নিঃশেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, যেটা মানুষের নিয়ন্ত্রণের ভিতরে রয়ে গেল, সেটা কি করে শেষ হয়, মানে খোদা হতে পারে?
ইরানিরা, প্রাচীন ইরানিরা আগে মাজুসি ধর্ম, আগুন পূজারী ছিল।
ইরানিরা, প্রাচীন ইরানিরা আগে মাজুসি ধর্ম, আগুন পূজারী ছিল।
তাদের এমন আগুনের মন্দির ছিল যেই মন্দিরে হাজার বছর ধরে আগুন জ্বলত, একটা দিনের জন্য কোনোদিন তারা নিভাই নাই, ওটা জ্বালায় রাখছে, ওটার পূজা করত।
তাদের এমন আগুনের মন্দির ছিল, যেই মন্দিরে হাজার বছর ধরে আগুন জ্বলত, একটা দিনের জন্য কোনোদিন তারা নিভাই নাই, জ্বালায় রাখছে, ওটা পূজা করত।
দেখেন শয়তান মানুষের উপরে কিভাবে প্রতিষ্ঠিত যে মানুষকে তারা আগুনের সামনে শয়তান সেজদা দেওয়াইতে
দেখেন শয়তান মানুষের উপরে কিভাবে প্রতিষ্ঠিত, যে মানুষকে তারা আগুনের সামনে শয়তান সেজদা দেওয়াইতে
সামর্থ্য হয়েছে।
সমর্থ হয়েছে।
আগুনের পূজারী যারা, তারাও একটা ধর্মে একটা নীতিতে তারা বিশ্বাসী,
আগুনের পূজারী যারা, তারাও একটা ধর্মে একটা নীতিতে তারা বিশ্বাসী,
তারা তাদের কিছু ধর্মীয় বিশ্বাস অনুভূতি আছে, এটার উপরে তারা প্রতিষ্ঠিত।
তারা তাদের কিছু ধর্মীয় বিশ্বাস অনুভূতি আছে, এটার উপরে তারা প্রতিষ্ঠিত।
আপনি যদি দেখেন শিখ
আপনি যদি দেখেন শিখ
গুরু নানক যাকে বলা হয়, এই ধর্মের উদ্যোক্তা
গুরু নানক যাকে বলা হয়, এই ধর্মের উদ্যোক্তা
তিনি এটা প্রতিষ্ঠিত করছেন, গুরু নানক।
তিনি এটা প্রতিষ্ঠিত করছেন, গুরু নানক।
তো গুরু নানকের কবরের পাশে
গুরু নানকের কবরের পাশে
তারা উপরে একটা মন্দির বানাইছে, যেটাকে বলে স্বর্ণ মন্দির।
তারা উপরে একটা মন্দির বানিয়েছে, যেটাকে বলে স্বর্ণ মন্দির।
পুরা মন্দিরটা স্বর্ণ দিয়ে নির্মিত।
পুরা মন্দিরটা স্বর্ণ দিয়ে নির্মিত।
এই নানকের কবরের পাশে তারা বসে সেজদা টেজদা দেয়, নানকের কবরে বাতাস দেয় যাতে গুরু ভেঙে না যায়।
এই নানকের কবরের পাশে তারা বসে সেজদা টেজদা দেয়, নানকের কবরে বাতাস দেয় যাতে গুরু ভেঙে না যায়।
এটা তাদের একটা বিশ্বাস।
এটা তাদের একটা বিশ্বাস।
এই ধরনের নানান ধর্মের নানান বিশ্বাস।
এই ধরনের নানান ধর্মের নানান বিশ্বাস।
আমাদের দেশে যেমন সনাতন ধর্ম,
আমাদের দেশে যেমন সনাতন ধর্ম,
সনাতন ধর্মের একটা বিশ্বাস ছিল
সনাতন ধর্মের একটা বিশ্বাস ছিল
হিন্দু ধর্ম যেটা,
হিন্দু ধর্ম যেটা,
যে তাদের স্বামী মারা গেলে জীবন্ত স্ত্রীকে কবর দেওয়া হতো,
যে তাদের স্বামী মারা গেলে জীবন্ত স্ত্রীকে কবর দেওয়া হতো,
দুঃখিত, জীবন্ত স্ত্রীকেও ওই আগুনের সাথে স্বামীর সাথে পোড়ানো হতো।
দুঃখিত, জীবন্ত স্ত্রীকেও ওই আগুনের সাথে স্বামীর সাথে পোড়ানো হতো।
বলে বিশ্বাস কি, যে স্বামী স্বর্গে চলে যাবে তাহলে স্ত্রী থাকবে কেন, স্বামী স্ত্রী একসাথে স্বর্গে পাঠাই দিচ্ছে।
বলে বিশ্বাস কি, যে স্বামী স্বর্গে চলে যাবে তাহলে স্ত্রী থাকবে কেন, স্বামী স্ত্রী একসাথে স্বর্গে পাঠায়।
আপনি কথাটা ভালো করে বুঝবেন যে কতটা অমানবিক, মানুষের বানানো একটা ধর্ম কতটা অমানবিক হতে পারে যে স্বামীর সাথে একজন স্ত্রীকে জ্যান্ত পুড়িয়ে হত্যা করে স্বর্গে পাঠানো হলো।
আপনি কথাটা ভালো করে বুঝবেন যে কতটা অমানবিক, মানুষের বানানো একটা ধর্ম কতটা অমানবিক হতে পারে যে স্বামীর সাথে একজন স্ত্রীকে জ্যান্ত পুড়িয়ে হত্যা করে স্বর্গে পাঠানো হলো।
এই সিস্টেমটা তারা শত শত বছর ধরে ভারতে প্রচলিত ছিল, এক দুই বছর না, শত শত বছর, শত শত বছরের লক্ষ লক্ষ নারী তার স্বামীর সাথে জীবন দিতে অনিচ্ছা সত্ত্বেও তাকে জীবন দিতে হয়েছে।
এই সিস্টেমটা তারা শত শত বছর ধরে ভারতে প্রচলিত ছিল, এক দুই বছর না, শত শত বছর, শত শত বছরের লক্ষ লক্ষ নারী তার স্বামীর সাথে জীবন দিতে অনিচ্ছা সত্ত্বেও তাকে জীবন দিতে হয়েছে।
এটা মানুষের বানানো একটা ধর্ম।
এটা মানুষের বানানো একটা ধর্ম।
কথা ভালো করে বুঝবেন।
কথা ভালো করে বুঝবেন।
বলে বিশ্বাস কি, স্বামী স্বর্গে চলে যাচ্ছে, স্ত্রী স্বামী একসাথে স্বর্গে পাঠানো হতো।
বলে বিশ্বাস কি, স্বামী স্বর্গে চলে যাচ্ছে, স্ত্রী স্বামী একসাথে স্বর্গে পাঠানো হতো।
কি বুঝলেন আপনারা?
কি বুঝলেন আপনারা?
একটা জ্যান্ত মানুষকে পুড়িয়ে মেরে স্বর্গে পাঠানো হয়, কি এক অমানবিক ধর্ম।
একটা জ্যান্ত মানুষকে পুড়িয়ে মেরে স্বর্গে পাঠানো হয়, কি এক অমানবিক ধর্ম।
এই ধর্মটাও,
এই ধর্মটাও,
এই মতবাদগুলিও মানুষের বানানো।
এই মতবাদগুলিও মানুষের বানানো।
আপনি যদি দেখেন ইসলামের দিকে তাকান, তাহলে বলেন আমাদের ধর্মের ভিতরে এই ধরনের কোনো আজারে বাজারে কোনো সিস্টেম আছে?
আপনি যদি দেখেন ইসলামের দিকে তাকান, তাহলে বলেন আমাদের ধর্মের ভিতরে এই ধরনের কোনো আজারে বাজারে কোনো সিস্টেম আছে?
একসাথে বলেন আছে?
একসাথে বলেন আছে?
নেই।
নেই।
একবারে ফ্রেশ ধর্ম, যেখানে অন্যায়ের
যেখানে অন্যায়ের
বিন্দু মাত্র প্রশ্রয় নাই।
বিন্দু মাত্র প্রশ্রয় নাই।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
অন্যায়ের বিন্দু মাত্র প্রশ্রয় নাই।
অন্যায়ের বিন্দু মাত্র প্রশ্রয় নাই।
এটা আমাদের সেই ধর্ম।
এটা আমাদের সেই ধর্ম।